হাসি মুখে বিদায় সম্বর্ধনা নিলেন এক স্কুল শিক্ষক। স্কুল শিক্ষকের চাকরি জীবনের শেষ নবৎসর এক মাস অতিক্রান্ত করে অবসর গ্রহণ করলেন খণ্ডঘোষ ব্লকের হুড়িয়া পাবলিক হাই স্কুলের শিক্ষক অচিন্ত্য কুমার চট্টোপাধ্যায়। আজ একত্রিশে জানুয়ারি হুড়িয়া পাবলিক হাই স্কুলের মুক্তমঞ্চে অনুষ্ঠিত হল বিদায় সম্বর্ধনা অনুষ্ঠান। উপস্থিত ছিলেন হাই স্কুলের প্রধান শিক্ষক রামকৃষ্ণ যশ, Gayeshpur S A H girls high মাদ্রাসার প্রধান শিক্ষিকা Jesmin Begum, S I of school Samir Bhadra, Puber Kolom পত্রিকার রিপোর্টার মোল্লা শফিকুল ইসলাম, অচিন্ত্যবাবুর পরিবার পরিজন এবং স্কুলের শিক্ষক শিক্ষিকা ও কর্মীবৃন্দ সহ ছাত্রছাত্রীরা। বিদায় সম্বর্ধনা অনুষ্ঠানে উপস্থিত অতিথিদের সম্মানিত করা হয় একটি করে বৃক্ষ চারা দিয়ে সবুজায়নের লক্ষ্যে। অনুষ্ঠানের প্রথম থেকে শেষ পর্যন্ত অনুষ্ঠিত হয় গান, আবৃত্তি, বক্তব্য সহ ওনার স্কুল জীবন বিষয়ক আলোচনা। বিদায় সম্বর্ধনা অনুষ্ঠানে অতিথিদের স্মৃতিরক্ষার্থে লাগানো হয় বৃক্ষ চারা। অবসর গ্রহণ করা স্কুল শিক্ষক অচিন্ত্য কুমার চট্টোপাধ্যায় বলেন, সময় পেলেই স্কুলে আসব ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্য। আর আমি সর্বদা সবাইকে বলবো, হাসি মুখে থাকুন, সৎভাবে থাকুন। এটি জীবনযাত্রা এবং মানুষের সাথে মেলামেশা এবং ভগবানের সান্নিধ্য হওয়া অনেকটাই সহজ হয়ে ওঠে।
একটু আগে এসআই অফ স্কুল।
তুমি রবে নীরবে, হৃদয়ের কোণে তুমি রবে নীরবে।
বন্ধু, এ নহে পথের আলাপন, এ নহে সহসা পথ চলা শেষে শুধু হাতে হাতে পরশন, নিমেষে নিমেষে নব পরিচয়ে হলে পরিচিত মোদের হৃদয়ে। আসনি বিজয়ী এলে সখা হয়ে, হেসে ভরে নিলে প্রাণ মন। রাজাসনে বসি হও নিকো রাজা, রাজা হলে বসি হৃদয়ে। তাই আমাদের চেয়ে তুমি বেশি ব্যথা পেলে তব বিদয়ে।
অপর অনেক বই আছে এবং সমস্ত সামাজিক কাজকর্মের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকে। আমার খুব কাছের মানুষ, আমার অনুজ প্রতিম ভাইয়ের মতো। যে কোনো দরকারে শফিকুলকে আমি পাই। আমার স্কুলের যে কোনো সমস্যা নিয়ে আমি ওর সঙ্গে আলোচনা করি। তো শফিকুল এসেছে এবং শফিকুলের বক্তব্যের পরই আবার একটি স্মারক বৃক্ষ শিশু আমরা লাগাবো। এখনো আমাদের হেডমিস্ট্রেস ম্যাডাম আছেন, শফিকুল আছে। আমরা শফিকুল এবং অচিন্তবাবুর যৌথ হাতের স্পর্শে এই স্কুলে আবার একটি বৃক্ষ শিশু লাগাবো। ওর তারপর ওর বক্তব্যের পর এটা করার পর ও ছুটি।
একেবারে আমি নাম্বার ওয়ান দেবো এদেরকে। তোমাদের জন্য নিজেরা একটা হাততালি দাও তোমাদের জন্য।
বিভিন্ন স্কুলে গেছি, আমি কাউকে ছোট করছি না, ছাত্ররা একটু ডিস্টার্ব করবে, একটু কথা বলবে, কলরব করবে, এটা স্বাভাবিক। বড় বড় মঞ্চে কখনো এসপির সঙ্গে বসে আছি, কোনো বড় বড় ভিআইপির সঙ্গে বসে আছি, তো সেখানে ছাত্রদের এত কথাবার্তা, যেখানে অনেক সময় অতীতের অনেক ক্ষেত্রে এত বিরক্ত হয়। আমি দশটা স্কুল ঘুরে বলছি, আমার সঙ্গে সুশান্ত প্রতিদিন প্রতিটি অনুষ্ঠানে থাকে, তো নিশ্চয়ই দেখেছে যে আমি এটা তোমাদেরকে একেবারে মানে তোমাদের জন্য অনেক অনেক আমার ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে কোনো ছাত্রছাত্রী এত শান্তশিষ্ট হয়ে বসে থাকে না। আমি অনুষ্ঠান শুরু করার আগে, কথা বলার আগে আমার অত্যন্ত প্রিয় শিক্ষক অচিন্ত্য কুমার চট্টোপাধ্যায় মহাশয় তার বিদায় সংবর্ধনা। সত্যি কথা বলতে কি, কিছুদিন আগে আমার নিজের কাকা, ছোট কাকা একটা স্কুল থেকে অবসর নিলেন। তো সেখানে সেই স্কুল একটা প্রাইমারি স্কুল ছিল, তো সেখানে আমি অনুষ্ঠানের আয়োজন করেছিলাম যে পাঁচজন হাই স্কুলের প্রধান শিক্ষক ছিলেন, বিডিও থেকে শুরু করে অনেক অনেক অতিথি ছিল। এবং সেই যে সিনটা দেখেছিলাম, আমার কাকার পরিবারের লোক, আমার ফ্যামিলির লোকেরা ছিল, তাদের যে চোখের জল, আমি সেটা অনুভব করেছিলাম এবং আমারও চোখ দিয়ে জল এসে গেছিল। তো এই একটা এমন একটা আবেগপূর্ণ মুহূর্ত, অচিন্ত্য কুমার চট্টোপাধ্যায় মহাশয় সত্যি কথা বলতে কি তার পরিবারের লোকেরা এসে তার তার পরিবারের প্রতি অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি, তার মেয়ে জামাই, তার স্ত্রী এসছেন, তাদের প্রতি আমি অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি। এরকম ধরনের একটা বিদায় মুহূর্ত একটা বিশাল একটা স্মরণীয় ব্যাপার।
তখন কিন্তু খুব ভালো লাগে এবং কষ্ট হয়। মানে বিদায় সত্যিই একটা কষ্টকর জিনিস, কিন্তু আমাদের কর্মজীবনের নিয়ম অনুসারে আমাদেরকে বিদায় নিতে হয়। তো এই জায়গায় আমি শ্রদ্ধেয় শ্রী অচিন্ত্য কুমার চট্টোপাধ্যায় মাস্টারমশাইকে আমি বলবো যে আপনার অবসরকালীন জীবন যাতে খুব ভালো কাটুক, আপনি সুস্থ থাকেন, এইভাবে থাকেন। এখনো মাস্টারমশাইকে দেখলে পরে মনে হবে তিনি কতটাই ফিট, মানে এখনো তিনি যদি আরো দশটা বছর তাকে চাকরি করতে বলা হয় তিনি করে দিতে পারবেন।
আবৃত্তি করছে ইয়াসমিন সুলতানা এবং সোহিনীরা খাতুন।
হুম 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 স্যার একটু মাথাটা তুলুন। দাঁড়া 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 দাঁড়া, পেয়ে গেছি পেয়ে গেছি পেয়ে গেছি।
অনিন্দিতা চ্যাটার্জি মহাশয়া, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই আজকের অনুষ্ঠানে আসার।
স্যার, দীর্ঘদিন শিক্ষকতা করার পর আজকে স্কুল থেকে অবসর নিচ্ছেন, তবুও আপনাকে দেখা যাচ্ছে পুরো ফিট এবং হাসি মুখে বিদায় নিচ্ছেন। অনেকেরই চোখে জল দেখা যায়, সে সেটা স্বাভাবিক, তবু আজকে এই হাসি মুখে আপনি কি বলবেন ছাত্রছাত্রী বা আপনার জীবনী হিসেবে?
আমি সবসময় চাইব যে হাসিটা মুখে যেন থাকে প্রত্যেকের, কারণ হাসি হচ্ছে দেবতার, ভগবানের অকৃপণ দান। মুখে হাসি এবং মনে ফুর্তি যদি আমাদের জীবনে থাকে তবেই আমাদের জীবনটা আনন্দময় হয়ে উঠবে।
দুলালকে অনেক ধন্যবাদ। দুলাল আমাদের পাড়ার ইসলাম।
তাই আমি চাইব থাকবে, প্রসাদ প্রবেশ করলেই প্রস্থান হবে।
আমরা তিনটে প্রোগ্রামে দুলালকে পেলাম। একটা আমরা হেডমাস্টার হেডমিস্ট্রেসের একটা সদস্য কনফারেন্স হয়েছিল,
সত্য মিথ্যা, দিন রাত্রি, বৈপরীত্যের জীবন নিয়েই তো আমাদের বাঁচা। সেক্ষেত্রে সব কিছুই বিপরীতভাবেও থাকবে, দুঃখ সুখ দুঃখ, দিন রাত্রি, জন্ম মৃত্যু, ঠিক সেরকম প্রবেশ প্রস্থান।
ওই ওখানে হয়েছিল তখন স্যার এসেছিলেন, সেদিন আমরা দুলালকে পেয়েছিলাম।
এটা সত্য ঘটনা। সত্যকে মেনে নেওয়াই সত্যের সাধনা করা।
দ্বিতীয়বার হচ্ছে এসেছিল যে
সত্যকে মেনে নেওয়া মানেই শিবের সাধনা, সুন্দরের সাধনা।
সেফ ড্রাইভ স্লিপ ড্রাইভ বিভিন্ন কারণে বিভিন্ন বিষয় নিয়ে একটা প্রোগ্রাম হয়েছিল, ওটা আমরা যখনই আগে আসে বিদ্যালয়ের পক্ষ থেকে অনেক ধন্যবাদ জানাই।
সত্যম শিবম সুন্দরম। তাই আমি এইটুকু মনে করি, বিশ্বাস করি যে আমার কষ্ট হলেও মুখের হাসিটাকে কিন্তু আমি কখনোই বন্ধ করতে চাই না।
আর দুলালের হাত দিয়ে এবং ছোটবেলার বন্ধু তাদের হাতে স্পর্শ দিয়ে এই বিদ্যালয় অনুরূপ হবে এই আমার বিশ্বাস, তারই সার্থকতা
আমি চাই আমাদের ছেলেমেয়েরা দেখে শিখুক যে হাসিটা সবসময় প্রয়োজন। হাসি হচ্ছে প্রকৃতির, আমাদের আল্লাহর বা ভগবানের অকৃপণ দান।
একজন শিক্ষক হিসেবে বিদায়ী বেলা ছাত্রছাত্রীদের কি বার্তা দিয়ে যাবেন?
আমি ছাত্রছাত্রীদের একটাই কথা বলবো যে তোমরা সততা এবং সত্যতা এই দুটো নিয়ে বেঁচে থাকো।
স্যার অচিন্ত অচিন্ত
সততা এবং সত্যতা থাকলে তবেই একটা মানুষ জীবন উন্নতি করতে পারে। আর তার সঙ্গে সংযম এবং এক কথায় ঔদার্য, এই দুটো হচ্ছে পাখির দুটো ডানার মতো অংশ। অর্থাৎ পাখি যেমন দুটো ডানা ছাড়া উঠতে পারে না, ঠিক সেরকম সংযম এবং ঔদার্য ছাড়া একটা জীবন কখনো পরিপূর্ণ হতে পারে না।
এই স্কুলে কত বছর আছে শিক্ষকতা করছেন?
আমি এই স্কুলে শিক্ষকতা করছি ন বছর এক মাস। তার আগে আমি ছিলাম মন্তেশ্বর ব্লকের কাইগ্রাম হাই স্কুলে সাড়ে ছাব্বিশ বছর।
আপনার তাহলে বাড়ি কোথায়?
আমার বাড়ি, দেশের বাড়ি মন্তেশ্বর ব্লকে, আর আমি এখানে সরাইটুকুর আমতলা গোলাপবাগ মোড়ে আমি এখন আমার বাড়ি।
আপনার নাম?
আমার নাম শ্রী অচিন্ত কুমার চট্টোপাধ্যায়।
কি স্কুলে অনুষ্ঠান হচ্ছে?
আজকে বিদ্যালয়ের প্রবীণতম শিক্ষক অচিন্ত কুমার চট্টোপাধ্যায় তার কর্মজীবনের অবসরের দিন আজ একত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশ, সেই উপলক্ষে আজকে একটি বিদায় সংবর্ধনা অনুষ্ঠান বিদ্যালয়ে অনুষ্ঠিত হচ্ছে।
তো কার অবসর হচ্ছেন, কোন শিক্ষকের, কি নাম,
হ্যাঁ, অচিন্ত কুমার চট্টোপাধ্যায়, জীবন বিজ্ঞানের প্রবীণ শিক্ষক।
কি কি বলবেন আজকে এই বিদায় বেলায় একজন সহশিক্ষক তার বিদায় বেলায় কি বলবেন?
এখন হচ্ছে যে আমরা এমন মানুষ, কিছু কিছু মানুষ, বিবেকানন্দের একটা কথাই প্রসঙ্গে বলতেই পারি যে একটা দাগ রেখে যাও। তা স্বামী বিবেকানন্দ যেমন বলেছিলেন, তেমনি অচিন্তবাবু আমাদের সহকারী শিক্ষক, কিন্তু তিনি একটা ছাপ রেখে যাচ্ছেন। তিনি ছাত্রছাত্রীদের ভালোবাসা, ছাত্রছাত্রীদের পাঠদান থেকে আরম্ভ করে আন্তরিক তার যে বিদ্যালয়ের প্রতি তার যে ভালোবাসা, আন্তরিকতা, সেটা কিন্তু একটা নজির হয়ে থাকছে। সেই জন্যই তাঁর এই বিদায় সংবর্ধনা অনুষ্ঠানটা এত জাঁকজমকভাবে আমরা করতে সক্ষম হয়েছি। এখানে বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, কার্যনির্বাহক সমিতির সভ্যবৃন্দ এবং প্রাক্তন ছাত্রছাত্রী সকলে সবাই স্যারকে শ্রদ্ধা জানানোর জন্য আজকে উপস্থিত হয়েছে।
স্যার, স্কুলের নামটা যদি বলেন।
স্কুলের নামটা?
হুড়িয়া পাবলিক উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, হুড়িয়া, পূর্ব বর্ধমান।
আপনার নাম আপনার নাম এবং পরিচয়।
রামকৃষ্ণ যশ, প্রধান শিক্ষক, হুড়িয়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয়।